হযরতুল আল্লাম হেফাজত কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব হযরত মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী, হযরত মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী।
فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. صدق الله العظيم. হেফাজতে ইসলাম উত্তরা জোনের আয়োজনে আয়োজিত সংগ্রামী বিক্ষোভ এবং মিছিলের সংগ্রামী সভাপতি আমাদের সকলের মুরব্বী হযরতুল আল্লাম আল্লামা নাজমুল হাসান কাসেমী দামাত বরকাতুহুম উপস্থিত রয়েছেন। হেফাজতের গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ, বিশেষভাবে আজকের সমাবেশ আয়োজনে যার শ্রম সর্বোচ্চ হেফাজতের কেন্দ্রীয় নেতা হযরতুল আল্লাম আল্লামা কেফায়েতুল্লাহ আজহারি দামাত বরকাতুহুম উপস্থিত বিভিন্ন আইম্মায়ে মাসাজিদ এবং মাদারিস থেকে আগত নেতৃবৃন্দ। এখানে সংখ্যা দেখে লাভ নাই, সরকারকে বলবো, কারণ সংখ্যা দিয়ে আমাদের সংগ্রাম না, আমাদের সংগ্রাম ইমান দিয়ে হয়। এখানে কতটুকুন আওয়াজ হচ্ছে, আওয়াজ দিয়ে সংগ্রাম না, আমাদের আওয়াজ যত বড় তার চেয়ে আমাদের রক্তের স্রোত তত বেশি ধারালো। ইতিপূর্বে এই বাংলাদেশে ইসলাম বিদ্বেষী কেউ নায়েবে নবী উলামা একরামের আন্দোলনের মোকাবেলা করতে পারে নাই। আর এই নারীবাদীদের যে আন্দোলন, নারী সংস্কার আইন, এই কমিশনের বিরুদ্ধে যে কথা, এই কথা খালি হুজুরদের কথা না, আর হেফাজতে ইসলামের কথা না। নারী সংস্কার আইনের নামে তো তারা 9 কোটি 11 কোটি নারীদেরকে ব্যবসা বানানোর চক্রান্ত শুরু করেছে। এই আন্দোলন অনেক ভয়াবহ আন্দোলন। এ কারণে বর্তমান প্রধান উপদেষ্টাকে বলব, সত্তর এই নাস্তিকদেরকে দিয়ে আর দেহ ব্যবসায়ীদেরকে দিয়ে, পোশাকবিহীন চরিত্রবিহীনদেরকে দিয়ে যে কমিশন আপনারা গঠন করেছেন, 3 তারিখের আগে কমিশন বাতিল ঘোষণা করুন। অন্যথায় 3 তারিখে আগামী 3রা মে বাংলাদেশের চিত্র ভিন্ন দেখতে পাবেন, দেখতে পাবেন। এদেশের ওলামায়ে কেরাম সামনে চলতে জানে, পিছু হটতে জানে না। এদেশের ওলামায়ে কেরাম দাঁড়িয়ে শাহাদাত বরণ করতে জানে, হেলিকপ্টারে চলে ইন্ডিয়া ভেঙে যেতে জানে না। সুতরাং এই দেশ ইমানদারের দেশ, ওলামায়ে কেরামের দেশ। সংগ্রামী আহ্বান জানাই আপনাদেরকে আগামী 3 তারিখের মহাসমাবেশ সফল করার। উত্তরা থেকে নাজমুল হাসান কাসেমী কেফায়েতুল্লাহ আজহারী সাহেবের নেতৃত্বে তথা হেফাজতের নেতৃবৃন্দের নেতৃত্বে আমরা পুরো ঢাকাকে অচল করে দেবো ইনশাআল্লাহ।
করে দেব এবং আমরা শাপলার গণজোয়ারের সে নমুনা দেখায় দেবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমানি আন্দোলনে সামিল হওয়ার তৌফিক দান করুন। রাজনৈতিক কন্দল নয়, নিজের মা আর বোনের ইজ্জত রক্ষা করার জন্য।
মোহতারাম হাজিরিন, সময় প্রায় শেষ হয়ে গেছে, 3টার মধ্যে মিছিল শুরু হওয়ার কথা। আপনারা অনেক কষ্ট এবং ধৈর্য ধারণ করে এখনো দাঁড়িয়ে আছেন। আল্লাহ তাআলা আমাদের সকলের উপস্থিতিকে কবুল করেন। বাকি আমাদের সবাইকে মাথায় রাখতে হবে, ষড়যন্ত্র এটা নবীর যুগ থেকে শুরু হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ঈমানি চেতনা বাস্তবায়নের জন্য আর বহুত্ববাদকে মিটায় দেওয়ার জন্য সংগ্রাম করছেন। বদর, উহুদ সহ রক্তাক্ত ইতিহাস আমাদেরকে এটাই বলে। আমরা সরকারকে জানাই দিতে চাই, আমরা কিন্তু সাহাবাদের উত্তরসূরি, বেলালের উত্তরসূরি, জীবন দিতে পারি, কিন্তু ঈমান নিয়ে কেউ তামাশা করবে আমরা বরদাস্ত করব না। আমি পরিষ্কার বলে দিতে চাই, আগামী 3 তারিখে সোহরাওয়ার্দী উদ্যানের যে জনসমুদ্র হতে যাচ্ছে, এর আগেই সব বহুত্ববাদ সহ ইসলাম বিরোধী, কোরআন বিরোধী যত রকমের প্রস্তাবনা এসেছে সবগুলোকে বাতিল ঘোষণা করতে হবে। পাশাপাশি সংবিধানে একমাত্র আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাসকে পুনর্বহাল করার ঘোষণা দিতে হবে এবং ইসলাম বিরোধী যতগুলো নারীবাদী কমিশন এবং যতগুলো কমিশন আমাদের সামনে এ পর্যন্ত তাদের প্রশ্নবিদ্ধ অবস্থান ব্যক্ত করেছে, প্রকাশ করেছে, শুধু নারীবাদী কমিশন নয়, যত যত জায়গায় নাস্তিকরা ঘাপটি মেরে বসে আছে সবগুলোকে প্রত্যাখ্যান করতে হবে এবং তাদেরকে আইনের আওতায় আনতে হবে। রাষ্ট্রীয় সম্পদ ব্যবহার করে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র তারা লিপ্ত, নারীবাদীদের, নারী সমাজের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র লিপ্ত, ইসলাম বিরোধী কর্মকাণ্ডকে তারা জাতির উপরে চাপায় দিতে চায়। সুতরাং তাদের জন্য অর্থদণ্ডের বিধানও ব্যবস্থা করতে হবে। এবং আমি আপনাদের সকলের সামনে এ বিষয়টাও পেশ করতে চাই, এই বাংলাদেশে, আমাদের এই দেশে বহুত্ববাদ কায়েম করবার জন্য এবং ধর্মনিরপেক্ষতাকে, কুফরি মতবাদকে এই দেশে বাস্তবায়ন করবার জন্য বিগত জালিম সরকার 15-16 বছর বুলডোজার দিয়ে চেষ্টা করেছে, কিন্তু শেষ পর্যন্ত শাপলা বিজয় হয়েছে এবং আমাদের এই দেশের আলেম ওলামা তৌহিদি জনতার রক্তই কিন্তু আমাদের এই দেশকে বাঁচিয়েছে। ইমানি চেতনায় আমরা সকলে উদ্বুদ্ধ হয়ে আমরা সেই জুলাইয়ের বিপ্লব আমরা ঘটিয়েছিলাম একটি বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য, ইমানি বাংলাদেশ জাতিকে উপহার দেওয়ার জন্য, জাতির সাথে, ইমানের সাথে, কোরআন এবং হাদিসের সাথে তামাশা করছে যারা, বিপ্লবের সাথে যারা তামাশা করছে, জাতীয় গাদ্দার হিসেবে তাদেরকে চিহ্নিত করতে হবে। যদি আমাদের বৃহত্তর উত্তরার হেফাজতে ইসলামের নেতা কর্মীদের এই মনের ভাব বুঝতে পারেন, আশা করি বেশ সুন্দরভাবে চলছে এবং আরো সুশৃঙ্খল সুন্দরভাবে চলবার জন্য আমাদেরকে সরকারের পাশে পাবেন এবং আপনাদের সহযোগিতা আমরা করছি এবং করে যাব। যদি ব্যত্যয় ঘটে, জীবন দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। ইমানি চেতনায় বলিয়ান হয়ে বহুত্ববাদকে দমন করবার জন্য, নাস্তিকতার সমূলে বিনাশ করবার জন্য, সকল নাস্তিকদের কোল উঠায় দেওয়ার জন্য আগামী দিনে যদি কাপড়ের কাপড় পরে নামতে হয়, কারা কারা নামতে প্রস্তুত হওয়া। সংগ্রামী তৌহিদি জনতা, সংগ্রামী তৌহিদি জনতা, আজকে অনেকগুলো দাবি দেওয়া, এই বাকি দাবিগুলো একের পর এক আমাদের সামনে কিছু এসেছে। আমাদের সংগ্রামী সভাপতি তিনি আমাদের সামনে সবগুলো বিস্তারিত বলবেন এবং আমাদের সকলকে দিক নির্দেশনা দেবেন আগামী 3 তারিখের ব্যাপারে। বাকি আমি আপনাদের সকলের সামনে এই বিষয়টা রাখতে চাই। আমাদের সভাপতি মহোদয়ের বক্তব্যের পরে আমাদের মিছিল শুরু হবে। এখান থেকে মিছিল আমাদের স্বেচ্ছাসেবক টিমের মাধ্যমে সেটা হাউস বিল্ডিং হয়ে জসীমউদ্দিনের মোড়ে গিয়ে সংক্ষিপ্ত দোয়া মোনাজাতের মাধ্যমে সমাপ্ত হবে। শেষ পর্যন্ত সকলেই এই ইমানি মিছিলে শরীক থাকার জন্য সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বীর মুজাহিদ মাওলানা আনিসুর রহমান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সাদাকাল্লাহুল মাওলানা আযীম। আমাদের দেশের একজন প্রখ্যাত রাজনীতিবিদ ছিলেন, বড় আলেম ছিলেন, হযরত মাওলানা আখতার ফারুক সাহেব রহমতুল্লাহ আলাইহি। আপনারা অনেকেই হয়তো নাম শোনেন নাই, আমরা অনেকেই ওনার সাথে রাজনীতি করেছেন বা আমরা সংগ্রাম মাঠে ময়দানে করেছি। হুজুরের একটা কথা স্মরণ করাই দিতে চাই আপনাদের। চোর ডাকাত যখন ঘরে ঢুকে তখন প্রথমে তার মাথা ঢুকায় না, মাটির নিচ দিয়ে শিন কেটে পাকঘর থেকে ব্যবহৃত কালো পাতিলাই না লাঠির মধ্যে দিয়ে ওই পাতিলার মাথা আগে ঘরের ভিতরে ঢুকায়, মালিক সজাগ আছে কিনা পরীক্ষা করার জন্য। মালিক যদি সজাগ থাকে তাইলে পাতিলা আঘাত করলেই চোর পালায়া যায়। ভালো করে মনে রাখবেন, হযরত বলতেন এই নাস্তিকরা, পাশ্চাত্যবাদীরা এই মুসলিম দেশে মাঝে মাঝে নাস্তিকতার পাতিলা ঢুকায়, আমরা সজাগ আছি কিনা এটা বোঝার জন্য। আমরা সকলেই অবগত, ৩রা মে সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলামের মহাসম্মেলন, চারটা দাবিকে ইস্যু করে ওখানে হেফাজতে ইসলামের এই মহাসম্মেলন বাস্তবায়নের জন্য আজকের আমাদের এই সমাবেশ সূচনা হলো। আমি একটা কথা শুধু আজকে বলতে চাই, সেটা হলো এদেশে অতীত ইতিহাস এটাই যে ইসলাম বিরোধিতা করে, কোরআন হাদিস সুন্নাহর বিরুদ্ধে কেউ গিয়ে এদেশে টিকতে পারে নাই আর পারবেও না। এটা আয়নার মতন পরিষ্কার, সূর্যের মতন পরিষ্কার। একটা দাবি করতে চাই, যে দাবিগুলো আপনারা শুনেছেন, জাতীয় ঐক্য কমিশন গঠন করা হয়েছে, জাতীয় ঐক্য কমিশন গঠন করা হয়েছে। সেই জাতীয় ঐক্য কমিশনে আমাদের জাতীয় ওলামায়ে কেরামকে সম্পৃক্ত করতে হবে। যদি সেই জাতীয় কমিশনে আমাদের জাতীয় ওলামায়ে নেতৃবৃন্দকে না করা হয় তো দুদিন পর পর এরকম পাতিলা উঠবে। আমরা এটা চাই না, এই দেশের অস্থিতিশীলতা চাই না, শান্তি শৃঙ্খলা চাই। আমরা হেফাজতে ইসলামের 3 তারিখের প্রোগ্রামকে সামনে নিয়ে আজকে যে কর্মসূচি আমাদের বিক্ষোভ সমাবেশ হয়েছে, আমরা ইনশাআল্লাহ 3 তারিখ পর্যন্ত আমরা সারা দেশে গণজোয়ার তৈরি করব, বুঝিয়ে দিব হেফাজতে ইসলাম জিন্দা আছে, বাংলার জমিনে নাস্তিকবাদের কোনো ঠাঁই নয়।
সবাইকে
বক্তব্য এখন আমাদের সামনে উপস্থাপন করবেন।
হেফাজতের অ্যাকশন, অ্যাকশন, আলেম ওলামা যেখানে
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، إن تنصروا الله ينصركم ويثبت أقدامكم، صدق الله العظيم.
হেফাজতে ইসলাম বাংলাদেশ কর্তৃক ঘোষিত প্রতিবাদ মিছিল এবং সমাবেশের এই আমরা সমাবেশের শেষ পর্যায়ে এখান থেকে সুশৃঙ্খল মিছিল বের হবে। আমরা দৌড়াদৌড়ি ছোটাছুটি করবো না। দুইটা কথা শুধু, আমরা জুলাইয়ে রক্ত দিয়েছি, 15 বছর 16 বছরের ফ্যাসিস্টকে আমরা হেলিকপ্টারে পালিয়ে যেতে বাধ্য করেছি। আবু সাইদ মুগ্ধ এই জন্য রক্ত দেয়নি যে এই দেশটাকে নারী কমিশনের কিছু নষ্টা ভ্রষ্টা বেশ্যা তাদের সুপারিশে দেশটাকে বেশ্যাখানা বানানোর জন্য আবু সাইদ মুগ্ধরা আমরা রক্ত দেইনি, আমরা সংগ্রাম করিনি। স্পষ্ট জানিয়ে দিতে চাই, এই দেশে একত্ববাদের উপরে বিশ্বাস অটল। এই সংবিধানের ধারাকে বাতিল করার জন্য আমরা রক্ত দেইনি, আমরা রক্ত দিয়েছি। এই দেশ থাকবে, স্বাধীনতা থাকবে, সার্বভৌমত্ব থাকবে, ইসলাম থাকবে, স্বাধীনতা থাকবে। এই দেশের হাজার বছরের বিশ্বাস বোধকে আঘাত করে পারিবারিক পরিবারতন্ত্রকে ধ্বংস করে এক পাশ্চাত্য সভ্যতায় উদ্বুদ্ধ করার জন্য ঘাপটি মেরে আওয়ামী লীগের দোসররা বিভিন্ন কমিশনে বসে আছে। ডক্টর ইউনূস সাহেব, আপনি তাদেরকে চিহ্নিত করে বাংলাদেশের আইনে তাদেরকে বিচারের আওতায় আনুন। অবিলম্বে এই কমিশনগুলো বাতিল করুন। আল্লাহর উপরে আস্থার যে বিধান সেটাকে এস্টাবলিশ করুন, সাবিত করুন এবং এই নারী কমিশনের সকল প্রস্তাব প্রত্যাখ্যান করে এই কমিশন বাতিল করে শালীন কমিন মানুষের দ্বারা কমিশন গঠন করুন, ওলামা একরামের পরামর্শ গ্রহণ করুন। তা না হইলে ওই হেলিকপ্টারদের দিকে একটু মেহরবানি করে তাকান, যেটার মধ্যে উঠতে পাক করা খানা খাওয়ার সুযোগ হয় নাই। তাকান ওয়ান ইলেভেনের সরকারের দিকে, মঈনুদ্দিন আহমদের দিকে, যারা ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হয়েছে। আমরা আপনাকে বাংলাদেশের সর্বোচ্চ সম্মানে চিরদিনের জন্য অধিষ্ঠিত করতে চাই। আপনার বিরোধিতা করতে চাই না, আপনাকে সহযোগিতা করতে চাই। ফ্যাসিস্টের দোসরদেরকে চিহ্নিত করুন, সরষের ভূতকে দূরীভূত করুন। আল্লাহ আপনার সহায় হন। আমরা হেফাজতের পক্ষ থেকে এখন এখানে বক্তব্য শেষ হলো, সুশৃঙ্খল মিছিল হবে। আমাদের 7টা মাইক আছে রিক্সায়, প্রত্যেকটা মাইকের সঙ্গে সঙ্গে লোক থাকবে। সুশৃঙ্খলভাবে আমরা মিছিলে যাব। এই ট্রাকের আগে একজন মানুষও যাব না।
মাত্র ব্যানারে মুরব্বীরা থাকে, সমস্ত মুসল্লিরা একটু পিছনে থাকুন, পতাকাধারীরা মুরব্বীদের পিছনে থাকবে। স্টেজ থেকে সবাই আমরা নেমে যাই। স্টেজ।